মনে মনে
উপর হাতে হাত মেলাই আমাদের মান রাখিবেন। তাই কি বলছি?
বলো।
ফুলে ফুলে গেঁথে মালা আমি তোমায় পরাবো।
দিয়েছো তোমার ভালোবাসা
বন্ধু তোমার ভালোবাসায়, বন্ধু তোমার ভালোবাসা আমার পাগল হয়েছি। বন্ধু তোমার ভালোবাসা আমি পাগল হয়েছি। দু চোখের ইশারাতে, দু চোখের ইশারাতে আজ মনটা কেড়েছি। দু চোখের ইশারাতে আজ মনটা কেড়েছি।
চোখের ইশারাতে মনটা দিয়েছি, তোমায় আমি ভালোবেসেছি।
ফুলে ফুলে গেঁথে মালা আমি তোমায় পরাবো।
ফুলে ফুলে গেঁথে মালা আমি তোমায় পরাবো।
ফুলে ফুলে গেঁথে মালা আমি তোমায় পরাবো। ভালোবেসে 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 যদি জীবন, ও ফুলে ফুলে বাইদুল দা, মনে মনে বাইদুল দা তোমায় ভালোবেসেছি। আমার বাইতুলদা কোথায় আছেন?
মাইদুলদা
বাইতুলদা কোথায় আছেন একটু এখানে আসবেন।
আসুন আসুন।
ও মনে মনে বাইতুলদা, মনে মনে বাইতুলদা তোমায় ভালোবেসেছি।
তোমায় ভালোবেসেছি।
মনে মনে জিয়ারুল দা তোমায় ভালোবেসেছি।
এই,
আমার জিয়ারুল দাদা কোথায় আছেন? বাইতুল দাদা।
দাদা আসুন,
তো বর্ধমান থেকে এখানে এসেছি, অবশ্যই আপনাদেরকে আসতেই হবে।
আসতেই হবে
যার জন্য এখানে আসা সেই আমার বাইতুল দা এখানে আসবে,
দাদা গো।
নোকালে কিন্তু হবে না, আসতেই হবে। হ্যালো। ও মনে মনে বাইতুল দা, মনে মনে জিয়ারুল দা, তোমায় ভালোবেসেছি। ও মনে মনে পিন্টু দা, মনে মনে পিন্টু দা, তোমায় ভালোবেসেছি।
এই,
এটা কিন্তু ঠিক হচ্ছে না।
দাদা আসুন,
দাদা ওখান থেকে ছুড়ে দিয়েছে।
পিন্টু দাদা, জিয়ারুল দা পঞ্চাশ টাকা, একটু হাত মিলে যাবেন,
পয়সাটাই কি বড় জিনিস?
ছোট বোনের সাথে একটু হাত মিলিয়ে যাবেন।
দাদা গো
তো বাইতুল দা কোথায় আছেন আমার? তা আমার পিন্টু দাদা কোথায় আছেন? কিন্তু না আসলে হবে না দাদা। পিন্টু দাদা কোথায় আছেন একটু আসবেন।
আসুন, দাদা
ও মনে মনে রফিকুল দা, মনে মনে রফিকুল দা, আমার রফিকুল দাদা কোথায় আছেন?
দাদা আসুন।
রফিকুল দাদা অনেক বড় মনের মানুষ আছে। শফিকুল দা, ও মনে মনে শফিকুল দা, মনে মনে শফিকুল দা, তোমায় ভালোবেসেছি। মনে মনে শফিকুল দা, তোমায় ভালোবেসেছি।
এই,
আমার পিন্টু দাদা কিন্তু এখন আসেনি।
আসেনি দাদা।
তো আমার শফিকুল দাদা একশোটি টাকা দিয়েছেন, এটা শুধু একশো টাকা না, অনেক টাকাই দিয়েছেন। তো আল্লাহর কাছে দোয়া করি অনেক ভালো থাকুক, সুস্থ থাকুক। আর আমার পার্টির তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। তাই বলছি, ও মনে মনে বসির দা, মনে মনে বসির দা, আমার বসির দাকে কিন্তু আসতেই হবে, একবারও কিন্তু আসেনি, এদিকে আসতেই হবে। ও মনে মনে বসির দা, মনে মনে বসির দা, তোমায় ভালোবেসেছি। মনে মনে বসির দা, তোমায় ভালোবেসেছি। আমি বিনি, আমি বিনি, আমি বিনি সুতার মালা গাঁথিয়া দেখেছি।
আমি বিনি সুতার মালা গাঁথিয়া রেখেছি, বিনি সুতার মালা গাঁথিয়া রেখেছি। এসে গেছেন দাদা।
क्या बात है।
তো বসিরদা,
जियो जियो।
তো আমার পার্টির তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, একশোটি টাকা দিয়ে গেছেন আমার বসিরদা। তাই বলছি
ভালো ছেলে আছে রে জানা, করে না তোর বান্ধবীকে, তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা।
আমার সাথে সেটিং করাই ও মনে মনে খোকন দা, মনে মনে খোকন দা, আমার খোকন দা কোথায় আছে? অনেক বড় মনের মানুষ কিন্তু আসছে না কেন? আমার খোকন দা কোথায় আছে? ও মনে মনে হাবিবুল্লাহ, মনে মনে হাবিবুল্লাহ তোমায় ভালোবেসেছি। মনে মনে হাবিবুল্লাহ, মনে মনে খোকন দা, আমার খোকন দাকে কিন্তু আসতেই হবে।
আসছে
ও মনে মনে হাবিবুল্লাহ, মনে মনে খোকন দা তোমায় ভালোবেসেছি। তো অনেক বড় মনের মানুষ আছে, তো আমার পার্টির তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। ও মনে মনে রোহিত দা, মনে মনে রোহিত দা তোমায় ভালোবেসেছি। মনে মনে, ও মনে মনে রাজিবুল দা, মনে মনে রাজিবুল দা তোমায় ভালোবেসেছি। কি রাজিবুল দাদাকে কিন্তু আসতেই হবে, এদিকে আসতে হবে,
রাজীবন দা আসুন দাদা, দাদা গো
এখানে কিন্তু আসতেই হবে।
আসুন।
ও মনে মনে রাজিবুল দা, মনে মনে রাজিবুল দা তোমায় ভালোবেসেছি। মনে মনে রাজিবুল দা, মনে মনে রাজিবুল দা তোমায় ভালোবেসেছি। আমি বিনি, আমি বিনি, আমি বিনি সুতার মালা গাঁথিয়া রেখেছি।
আমি চিনি সুতার মালা গাঁথিয়া রেখেছি।
মনে পড়লে তোমার কথা, মনে পড়লে আলি আলিপুর আলিনুর, মনে পড়লে আলিনুরের কথা মন উদাস উদাস হয়। মনে পড়লে আলিনুর আসতেই হবে।
আসতেই হবে গো।
একষট্টি টাকা দাদা, একষট্টি টাকা। ছোট্ট বোনের আবদার, সেই বর্ধমান থেকে এসেছি। মনে পড়লে
সঠিক কথা বলেছে।
ও মনে পড়লে মনির কথা মন উদাস উদাস হয়। মনে পড়লে মনির, তো আমার বাইতুল দা এসেছেন।
क्या बात क्या बात।
মনে পড়লে তোমার কথা মন উদাস। আমার খোকনদা কোথায়? দিয়ে খোকনদা এসেছে।
খোকনদা, খোকনদা, মিন্টুদা কোথায়?
পিন্টুদা কোথায় আছেন? আমার পিন্টুদা।
মিন্টুদা আসুন।
ও মনে পড়লে পিন্টুদার কথা মন উদাস উদাস হয়। মনে পড়লে পিন্টুদার কথা। কুড়ি টাকা কিন্তু কোনো কিছু হবে না, একশো টাকার নিচে কিন্তু হবে না, না একশো টাকার নিচে হবে না। এই ছোট্ট বোনের আবদার, কিন্তু আমি আজ এসেছি।
মহিউদ্দিন মামা,
তো আমার সে মামা কোথায়?
মহিউদ্দিন মামা, মহিউদ্দিন মামা, মহিনুদ্দিন না, মহিউদ্দিন মামা।
মইনুদ্দিন মামা কোথায় আছেন? মহিউদ্দিন। মনে পড় কে দিয়েছেন কুড়ি টাকা কিন্তু নেব না, একশো টাকা লাগবে, একশো টাকা লাগবে দাদা। ও মনে পড়লে তোমার কথা মন উদাস উদাস হয়। মনে পড়লে তোমার কথা মন উদাস উদাস হয়। একবার কাছে ডেকে না ঠান্ডা হোক হৃদয়। মনে পড়লে তোমার কথা মন উদাস উদাস হয়। একবার কাছে ডেকে নাও ঠান্ডা হোক হৃদয়। লোকে বলে চলে চলুক সারা দুনিয়া, সবাই বলুক না ছি ছি।
চলে চলো সারা দুনিয়া, সবাই বলুক না ছি ছি, ভালোবেসে। যদি কারোর নাম বাদ থাকে, পিন্টুদা কিন্তু আসেনি, আমার পিন্টুদাকে কিন্তু আসতেই হবে, এখনই আসতে হবে। ও মনে পড়লে পিন্টুদার কথা মনে উদাস উদাস হয়, মনে পড়লে পিন্টুদার কথা মন উদাস উদাস হয়। একবার কাছে ডেকে না ঠান্ডা হোক হৃদয়, মনে পড়লে পিন্টুদার কথা মন উদাস উদাস হয়। একবার কাছে ডেকে না ঠান্ডা হোক হৃদয়। চলে চলো সারা দুনিয়া, সবাই বলুক না ছি ছি, চলে চলো।
আসতে এসে গেছে।
তোমার পিন্টু দা এসছেন, পঞ্চাশ টাকা কিন্তু নেব না দাদা, নেব না দাদা। এই ছোট্ট বোনের আবদার কিন্তু রাখতে পারছেন না, একশো টাকা নিচে নেব না, আপনাকে একশো টাকা মাইনাস করেছি।
আমাদের দাবি রাখতে হবে।
পিন্টু দাদা, পিন্টু দাদা, পিন্টু দাদা।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ও মনে পড়লে পিন্টু দার কথা মনে উদাস উদাস হয়, মনে পড়লে পিন্টু দার কথা মনে উদাস উদাস হয়। একবার কাছে ডেকে না ঠান্ডা হোক হৃদয়। ভালোবাসাই এত জ্বালা, ভালোবাসাই এত জ্বালা আমি আগে বুঝিনি, ভালোবাসাই এত জ্বালা।
আহা
এটা কিন্তু পিন্টুদা ঠিক হলো না,
পিন্টুদা, সবাই দেখছে, লাইভ টেলিকাস্ট হচ্ছে ওদিকে, এবার ওদিকে ইউটিউব হচ্ছে,
পঞ্চাশ টাকা দিচ্ছে, আবার আগামী বছরের জন্য পঞ্চাশ টাকা ধার রাখছে।
সেটা নাই হলো ইউটিউব হচ্ছে কিন্তু আবার।
তাই হোক, ভালোবাসাই এত জ্বালা, ভালোবাসাই এত জ্বালা আমি আগে বুঝিনি। তুমি আমায় দেখে হাসো, তুমি আমায় দেখে হাসো, আমার চোখে ঝরে পানি। ভালোবাসাই এত জ্বালা আমি আগে বুঝিনি, তুমি আমায় দেখে হাসো, আমার চোখে ঝরে পানি। সবাই বলে আমি সুখী, বলো কি হালে আছি। সবাই বলে আমি সুখী, বলো কি হালে আছি। ভালোবেসে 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 যদি জীবন আজ দিতে হয় দে ভালোবেসে
আহা ভালোবেসে যদি জীবন আজ দিতে
আজ দিতে হয় দেব। পিন্টু দাদা এদিকে চলে আসেন, খুশি হয়ে যা দেবেন তাই নেবো, এদিকে আসেন।
পিন্টুদা বুঝতে পারবে,
আর কমিটি সব দাদাদের জন্য একটা হাততালি হয়ে যায়।
হ্যাঁ পিন্টুদা বুঝতে পারবে ইউটিউব চলছে কিন্তু। পিন্টুদা,
এবার আঙুর ফল টক হয়ে।
ভালোবাসাই এত জ্বালা, ভালোবাসাই এত জ্বালা, ও ভালোবাসাই এত জ্বালা আমি আগে বুঝিনি। আমার এখানে মনিদাকে আছেন।
মনিদা আসুন দাদা,
ও ভালোবাসাই এত জ্বালা আমি আগে বুঝিনি, তুমি আমায় দেখে হাসো, আমার চোখে ঝরে পানি। তো বাইতুল দাদা, জিয়ারুল দাদা,
দাদা
পিন্টু দাদা, তা পিন্টু দাদা চলে এসছেন।
দাদা
ও ভালোবাসাই এত জ্বালা আমি আগে বুঝিনি, তুমি আমায় দেখে হাসো, আমার চোখে ঝরে পানি। ও সবাই বলে আমি সুখী, দেখো কি হালে আছি। সবাই বলে আমি সুখী, বলো কি হালে আছি। এই দাদা কিন্তু প্রথম থেকে গান দেখে যাচ্ছেন, এই দাদার নামটা একটু বলবেন, কমিটির দাদা।
রফিকুল দা, রফিকুল দা,
ও মনে মনে রফিকুল দাদা, মনে মনে রফিকুল দাদা তোমায় ভালো। আজকে কিন্তু কোনো ছাড় নেই, একশো টাকা লাগবে।
মহিউদ্দিন মামা, মহিনুদ্দিন না মহিউদ্দিন মামা,
মইনুদ্দিন মামা কোথায় আছেন? ময়ুদ্দিন, ময়ুদ্দিন মামা কোথায় আছেন? আর রফিকুল দাদা এখানে আসবেন।
এক রোজ বাড়া।
ও মনে মনে রফিকুল দাদা, মনে মনে রফিকুল দাদা তোমায় ভালোবেসেছি। মনে মনে রফিকুল দাদা তোমায় ভালোবেসেছি। আমি বিনি, আমি বিনি, আমি বিনি সুতার মালা। মনে মনে বাপিদা, মনে মনে বাপিদা তোমায় ভালোবেসেছি। ও মনে মনে বাপিদা তোমায় ভালোবেসেছি। আমি বিনি, আমি বিনি, আমি বিনি সুতার মালা গাঁথিয়া রেখেছি।
আমি বিনি সুতার মালা গাঁথিয়া রেখেছি, আমি বিনি সুতার মালা। আমার রফিকুল দাদা কিন্তু আসেনি, তো আমার বাপি দাদা কিন্তু একশোটি টাকা দিয়েছে।
যুগ যুগ জিও।
আর কেউ আছে? দাদার নাম বলে যান একটু। এই দাদাটার নাম কি আছে?
শেষ করে দাও।